সিরিয়ায় মাত্র বারো দিনে একটি অসাধ্য সাধন করেছে বিদ্রোহী গ্রুপগুলো। অসাধ্য সাধন বলতে এর আগের বারো বছরে তারা যা পারেনি সেটা মাত্র বারো দিনের একটা ঝটিকা অভিযানে তারা শেষ করেছে। বাশার আল আসাদের সরকারকে উৎখাত করেছে। শুধু বাশার আল আসাদের সরকার না, মোট তেপ্পান্ন বছরের শাসন তাদের পরিবারের, তার বাবা হাফিজ আল আসাদের প্রায় তিরিশ বছর, এরপর বাসাদের বাশারের প্রায় চব্বিশ বছর। তো এইটাকে উৎখাত করছে মাত্র বারো দিনের একটা অভিযানে। এইটা কীভাবে সম্ভব হলো, কেন সম্ভব হলো, সেটা নিয়ে কয়েকটা কথা বলবো। তার আগে একটা প্রসঙ্গ বলে নিই, সেটা হচ্ছে সিরিয়ার এই ঘটনা নিয়ে বাংলাদেশের ফেসবুক জগতে দুই ধরনের বয়ান চোখে পড়ছে। প্রথমত একটা পক্ষ হচ্ছে সিরিয়ার এই ঘটনায় খুশি, তারা এটাকে স্বাগত জানাচ্ছে। এই পক্ষে আছেন আবার তিনটি গ্রুপ। এক হচ্ছে সাধারণ সুন্নি মুসলমানরা, দ্বিতীয়ত উদারপন্থী বাংলাদেশি নাগরিকরা, এটার মধ্যে সুন্নিরাও আছেন, অন্যরাও আছেন। আরেকটি হচ্ছে যারা ইসলামপন্থী রাজনীতিকে সমর্থন করেন তারা। এই তিনটে গ্রুপ মোটামুটি বাশারের এই পলায়ন এবং বিদ্রোহীদের এই সফলতাকে স্বাগত জানাচ্ছে। এদের এই সফলতা স্বাগত জানানোর কারণ হচ্ছে দুইটা। একটা কারণ হচ্ছে যে সিরিয়ার মুক্তিকামী জনতা মুক্তি পেয়েছে, দীর্ঘ তেপ্পান্ন বছরের যে জগদ্দল পাথর তাদের উপর চেপে বসেছিল, একটা পরিবারের শাসন, ভোট টোট কিছুই ছিল না দেশটাতে, ভিন্ন মতের উপর ব্যাপক দমন পীড়ন হয়েছে। এইটা থেকে জনগণ মুক্তি পেয়েছে। জনগণের যে প্রতিক্রিয়া সিরিয়ার রাস্তাঘাটে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, এটা থেকে বোঝা যায় যে তারা কতটা চাপে ছিল, কতটা কষ্টে ছিল, সেখান থেকে মুক্তি পেয়েছে। এই সিরিয়ার মানুষের প্রতি যে বাংলাদেশের সাধারণ মানুষের সহমর্মিতা, এইটার কারণে অনেকে এই বিদ্রোহীদের বিজয়টাকে স্বাগত জানাচ্ছেন। আর একটা কারণে স্বাগত জানাচ্ছেন, সেটা হচ্ছে এই বিজয়টা এসেছে ইসলামপন্থীদের হাত ধরে, সুন্নি ইসলামপন্থীদের হাত ধরে। তো এই যারা ইসলামপন্থী রাজনীতিকে সমর্থন করেন বা এই ধরনের শাসন চান, তারা মনে করছেন যে এখন হয়তো সিরিয়া একটা এই ধরনের শাসন প্রতিষ্ঠা হবে। তো এইসব কারণে এরা সিরিয়ার এই ঘটনাটাকে স্বাগত জানাচ্ছেন। আর এটার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন, মানে বাশার সরকারের উৎখাতকে যারা পছন্দ করতে পারছেন না বা সাপোর্ট করছেন না, তারা তাদের বয়ানটা হচ্ছে তারা বিদ্রোহীদের সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করছে। তাদের বয়ান হচ্ছে যে সিরিয়া এবার সন্ত্রাসীদের হাতে চলে গেল, সিরিয়া ধ্বংস হয়ে গেল, বাশার সিরিয়ার ত্রাণকর্তা ছিলেন। এবং তারা এটাও বলতে চাইছেন যে এই বিজয়টা এসেছে ইসরায়েলের হাত ধরে, তারা এটাকে মূলত ইসরায়েলের বিজয় বলতে চাইছেন। এই গ্রুপটা হচ্ছে প্রধানত শিয়া, যারা শিয়াপন্থী, শিয়া ধর্মাবলম্বী বা শিয়া মুসলিম, তারা। এর সাথে আরেকটা শ্রেণী আছে যারা শিয়া না হলেও ইরানের প্রতি, ইরানকে সমর্থন করেন বা ইরানের ভক্ত, ইরানি শাসকদের ভক্ত, তারা। এই দুইটা শ্রেণী বাশারের পরাজয়টাকে মানতে পারছে না। তারা বাশারকে স্বৈরশাসক হিসাবেও মানতে চাইছে না, অনেক জায়গায় অনেকের লেখা এটা দেখলাম। তো এই হচ্ছে বাংলাদেশের জনগণের মূল দুইটা ভাগে বিভক্ত, কারা কোনটার পক্ষে বললাম। এইবার আসি যে বাশার পরিবারের শাসনের কথা। উনিশশো একাত্তর সালে বাশারের বাবা হাফিজ আল আসাদ সিরিয়ার শাসন ক্ষমতা গ্রহণ করেছিলেন। তারপর তিনি শাসন করেছেন দুই হাজার সাল পর্যন্ত। এর মধ্যে তার তার শাসনের বিরুদ্ধেও একই ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা ছিল, স্বৈরতান্ত্রিক পদ্ধতি ছিল। এভাবেই তিনি দেশ শাসন করেছেন। দুই হাজার সালে তিনি মারা যাওয়ার পর বাশার আল আসাদ ক্ষমতা গ্রহণ করেন। তিনি তো আরও বেশি মানে স্বৈরশাসক হয়ে উঠছেন, দমন পীড়নের এমন কোনো পদ্ধতি তিনি বাকি রাখেননি। তো দুই হাজার এগারো সালে আরব বিশ্বে যখন আরব বসন্ত শুরু হয়, তিউনিসিয়া, মিশর, লিবিয়া বিভিন্ন দেশে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, সরকার পতন হয়, তখন সিরিয়ার জনগণ আন্দোলন শুরু করে। কিন্তু সেই আন্দোলন দমন করতে বাশার আল আসাদ খুবই নৃশংস পন্থা গ্রহণ করেন। এমন কোনো পদ্ধতি নাই, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, মানে এমন কিছু বাকি রাখেন নাই। এমনকি রাসায়নিক বোমা মেরে একটি শহর ধ্বংস করে দেওয়া, সাধারণ মানুষের উপর রাসায়নিক অস্ত্র ব্যবহার করার অভিযোগও তার বিরুদ্ধে আছে। মানে দমনের এমন কোনো পন্থা নাই। একটা পোস্টে দেখলাম এবার বিদ্রোহীরা যে কিছু কারাগার থেকে বন্দীদের মুক্তি দিয়েছে, কারাগারগুলো খুলে দিয়েছে, সেখানে নাকি এমন বন্দী পাওয়া গেছে যে যারা আসলে জানেই না যে সিরিয়ার এখন প্রেসিডেন্ট ছিলেন বাশার আল আসাদ। তারা মনে করছেন যে সিরিয়ার প্রেসিডেন্ট এখন হাফিজ আল আসাদ। মানে সেই যুগে তারা জেলে ঢুকছেন, এখনও বের করতে পারেনি। এবং তাদের অনেকে নাকি মুক্তি পাওয়ার সময় ধারণা করছে যে সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন যে মারা গেছেন সেটাও তারা জানেন না, সাদ্দাম হোসেন নাকি সিরিয়া আক্রমণ করে তাদের মুক্ত করছেন, এইরকম নাকি অনেকে ভাবছেন, তাদের ধারণা। মানে কতটা নৃশংস অবস্থায় তারা জেলে বন্দী ছিলেন কত বছর ধরে, বছরের পর বছর ধরে। তো এরকম ছিল বাশার আল আসাদের সরকারের শাসন। তো বিদ্রোহীরা দুই হাজার এগারো সালে দমন পীড়ন যখন শুরু হয় তখন তারা সশস্ত্র আন্দোলনের পন্থা বেছে নেয় এবং সশস্ত্র বিদ্রোহ শুরু করে। এক পর্যায়ে দুই হাজার পনেরো সালের দিকে তারা বাশার সরকারকে বেশ ভালোভাবে কোণঠাসা করে ফেলেছিল। মূলত উত্তরাঞ্চল আলেপ্পো ওই দিকটা হচ্ছে বিদ্রোহীদের ঘাঁটি, তারা ক্রমশ দক্ষিণে অগ্রসর হয়েছে। কিন্তু এই সময় ইরান, ইরানের মিত্র হিজবুল্লাহ এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সরকার বাশার আল আসাদের পক্ষে দাঁড়ায়। তারা সরাসরি যুদ্ধে অংশ নেয়। ইরানের যোদ্ধারা সরাসরি অংশ নিয়েছে কিনা এটা বিতর্ক আছে, তবে ইরান সমর্থিত যোদ্ধা, ইরাকের শিয়া যোদ্ধারা এবং লেবাননের হিজবুল্লাহ, এরা বাশার আল আসাদের পক্ষে যুদ্ধ করেছে। এবং রাশিয়া রাশিয়া সরাসরি বিমান বাহিনী পাঠিয়েছে, রাশিয়ার বিমান থেকে বিদ্রোহীদের উপর বোমা হামলা করা হয়েছে। তো যে কারণে দুই হাজার বিশ সালের দিকে বিদ্রোহীরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়ছে, বাশারের জয় নিশ্চিত হয়েছে। বাশার নিজেকে বিজয়ী দাবি করতেন ওই সময়। বিদ্রোহ বিদ্রোহ প্রক্রিয়াটা একদম কোণঠাসা হয়ে গেছিলো, মানে স্তিমিত হয়ে গেছিলো। কিন্তু এইবার গত মাসের সাতাশ তারিখ হুট করে মানে আবার বিদ্রোহীরা বিদ্রোহীরা তৎপর হয়ে ওঠে, তারা অভিযান শুরু করে। এ আসলে এখন বোঝা যাচ্ছে যে তারা এই তিন চার বছর ভেতরে ভেতরে শক্তি সঞ্চয় করেছে, নিজেদের মধ্যে ঐক্য করেছে এবং তারা হঠাৎ করে অভিযান শুরু করে এবং মাত্র বারো দিন বারো দিন রবিবার সকালে তাদের দামেস্ক বিজয় হয়েছে। রাজধানী থেকে তারা নিজেদের বিজয় ঘোষণা করেছে এবং বাশার আল আসাদ পালিয়েছে। এটা হচ্ছে বারো দিন, সাতাশ তারিখ নভেম্বরের সাতাশ থেকে ডিসেম্বরের আট। তো এই দুই সপ্তাহেরও কম সময় তারা কিভাবে দখল করলো সিরিয়া, সিরিয়ার সরকারকে উৎখাত করলো, এইটা নিয়ে নানান যুক্তি আছে। কালকে রাতে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ঘাটাঘাটি করে যে কয়েকটা যুক্তি পেলাম, এর মধ্যে প্রধান যুক্তি হলো বাশার আল আসাদের যে মিত্র রাশিয়া, তারা এখন ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত। এই কারণে তারা সিরিয়ার দিকে পুরোপুরি মনোযোগ দিতে পারেনি। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রচুর সেনা, অর্থ, সব আর্থিকভাবে সব দিক থেকেই তারা এখন ক্ষতিগ্রস্ত, যে কারণে বাশার সরকারকে সমর্থন দেওয়া তাদের পক্ষে ওইভাবে সম্ভব হয় না। যদিও এইবারের অভিযানে বিদ্রোহীদের উপর রাশিয়া কিছু বোম্বিং করেছে, কিন্তু সেটা সীমিত পরিসরে, ওইভাবে রাশিয়া থেকে আর গোলাবারুদ পাঠানো সম্ভব হয়নি। রাশিয়ার অতটা আগ্রহ ছিল না। ইরান ইরানও এখন ব্যস্ত ইসরায়েলের সাথে দ্বন্দ্ব নিয়ে, তো যে কারণে তারা ওইভাবে ফুল স্কেলে মনোযোগ দিতে পারেনি বাশারকে টেকাতে। হিজবুল্লাহ তো পারেইনি সরাসরি যুদ্ধে যোগ দিতে, কারণ হিজবুল্লাহ গত এক বছর ধরে লেবানন সীমান্তে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। হিজবুল্লাহর শীর্ষস্থানীয় নেতাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন। তো যে কারণে হিজবুল্লাহ এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তাদের পক্ষেও বাশারকে টিকিয়ে রাখতে যুদ্ধে নিজেদের যুদ্ধ ফেলে বাশারের পক্ষে যুদ্ধে যোগ দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। এইটা হচ্ছে বিশেষজ্ঞদের মতামত। আর একটা বড় কারণ আছে, সেটাকে বলা হচ্ছে যে সেটা হচ্ছে বাশার আল আসাদের সেনাবাহিনী এইবার আর সরকারকে টেকাতে আন্তরিক ছিল না। তারা আগে যেভাবে যে কোনো মূল্যে সরকারকে বাঁচাতে লড়াই করেছে, বিদ্রোহীদের উপর নৃশংসতা করেছে, এইবার সেটা করেনি। এবার সেনাবাহিনীর অনেকেই মানে আগেই হাল ছেড়ে দিয়েছে, তারা বিভিন্ন সেনা ঘাঁটি ছেড়ে চলে গিয়েছে, বিদ্রোহীদের ঢুকতে দিয়েছে বিনা বাধায়। বিশেষ করে দামেস্কে তো বিদ্রোহীরা বিনা বাধায় ঢুকে গেছে। এর কারণ হচ্ছে, এটার কারণ হিসেবে বিশেষজ্ঞ বলছেন যে সেনাবাহিনী আসলে দীর্ঘদিন পঞ্চাশ বছর ধরে একটা পরিবার নির্যাতন নিপীড়ন দেখতে দেখতে, তারা তো সবাই ওই দেশের নাগরিক, ওই দেশেরই সন্তান, তাদের পরিবার আছে, স্বজন আছে, তাদের হয়তো কারো আত্মীয় স্বজন আছে বিদ্রোহীদের মধ্যে। তো এইসব কারণে তাদের মধ্যেও বাশার আল আসাদের সরকারের প্রতি একটা ক্ষোভ জমা হয়েছে। এইটা পুঞ্জীভূত হয়েছে এবারের আন্দোলনের আগে, যে কারণে সেনাবাহিনী আর বাশার আল আসাদের হয়ে লড়াই করেনি। এ প্রসঙ্গে একটা তথ্য জানাই, সেটা হচ্ছে সিরিয়ার সিরিয়া একটি হচ্ছে আরব দেশ, মধ্যপ্রাচ্যের আরব দেশ। সিরিয়ার জনসংখ্যা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সুন্নি মুসলমান, আর তেরো বা চোদ্দো শতাংশ আছে শিয়া, বাকিরা খ্রিস্টান, দুর্স। তো বাশার আল আসাদ হচ্ছেন শিয়া সম্প্রদায়ের। শিয়াদের মধ্যে সম্ভবত আলাবি নামে একটা গোত্র আছে, উনি ওই গোত্রের। শিয়াদের হয়তো বারো তেরোটা গোত্র আছে, তো আলাবি গোত্রের। তো ওই তেরো শতাংশ শিয়ার প্রতিনিধিত্ব হিসাবে তার পরিবার পঁচাত্তর শতাংশ সুন্নিদের উপর খবরদারি করেছে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে। এইটা স্বাভাবিকভাবেই সুন্নি মুসলিমদের সহ্য হওয়ার কথা না, তারা এটা থেকে মুক্তির পথ খুঁজেছিল। আমরা বাশারের পলায়নের পর যে চিত্রগুলো সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেখানে এটা স্পষ্ট হয়েছে যে মানুষ কতটা মানে এই বিজয়ের জন্য কতটা ব্যাকুল ছিল, তারা কতটা স্বাগত জানিয়েছে এই বিজয়টাকে। বাশারের বাবার যে ভাস্কর্যগুলো ছিল সারা দেশে, সেগুলো ভেঙে ফেলা হয়েছে, সেগুলোর উপর বাচ্চারা প্রস্রাব করছে এমন ভিডিও দেখা গেছে, এগুলো পদদলিত করা হয়েছে। যাই হোক, এটা কমন চিত্র, স্বৈরশাসকদের পতনের পর বিভিন্ন দেশে এটা কমন চিত্র। এইবার আসি ইসরায়েল ও তুরস্ক ইস্যু। ওই যে বললাম আগেই যে বাশারের যারা সমর্থক তারা এই বিজয়টাকে ইসরায়েলের বিষয় হিসাবে, ইসরায়েলের বিজয় হিসাবে দেখাতে চেষ্টা করছেন। তুরস্কের একটা বড় ভূমিকা ছিল এই আন্দোলনে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু ঘটনা হচ্ছে কি, বিশ্বের যে প্রান্তেই যায় ঘটুক, সব ওইটার পিছনে আন্তর্জাতিক একটা গ্রুপের হাত থাকে বা আন্তর্জাতিক একটা গ্রুপের স্বার্থ থাকে, তারা নিজ নিজ অবস্থান থেকে নিজেদের স্বার্থে ভূমিকা রাখে। যেমন বাংলাদেশে যদি যাই ঘটুক, ভারত কিন্তু সেখানে চেষ্টা করে তার নিজের স্বার্থে একটা ভূমিকা রাখতে। আবার আফগানিস্তানে যাই ঘটুক, পাকিস্তান চেষ্টা করে তার নিজের স্বার্থে একটা ভূমিকা রাখতে। বিশ্বের সব প্রান্তে এটা আছে। তো তুরস্ক সিরিয়ার এই বিদ্রোহে খুব বড় ভূমিকা রেখেছে। বিশেষ করে বিদ্রোহীদের তারা অস্ত্র দিয়েছে। অনেকে বলেন যে বিদ্রোহীরা এবার ড্রোনও ব্যবহার করছে, তুরস্কের যে উন্নত ড্রোন আছে এগুলো ব্যবহার করছে। এছাড়া একটি বিদ্রোহীদের যে একটি গ্রুপ আছে, সম্ভবত ফ্রি সিরিয়ান আর্মি, এইটা সরাসরি তুরস্কের পৃষ্ঠপোষকতা সমর্থ। তুরস্কের সিরিয়ার স্বার্থটা হচ্ছে সিরিয়া তুরস্কের সীমান্ত ঘেঁষে সিরিয়ার একটি অংশে কুর্দি কিছু সশস্ত্র সংগঠনের তৎপরতা আছে, ওয়াইপিজি, পিকেকে, এরকম যে সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো, সন্ত্রাসী বলে তুরস্ক তাদেরকে। তো এই গ্রুপগুলো তুরস্কের ভেতরে প্রায় নাশকতা চালায়, তুরস্ক তাদের দমন করতে চায়। তো এইটা করতে গিয়ে তুরস্ক চাইছে যে সিরিয়ার নিয়ন্ত্রণটা এমন একটা গোষ্ঠীর হাতে থাক যারা এই পিকেকে বা ওয়াইপিজিকে শেল্টার দেবে না, যাতে তুরস্ক নিজের সীমান্তটাকে নিরাপদ রাখতে পারে। এটা হচ্ছে তুরস্কের স্বার্থ। ইসরায়েলের সাথেও বাশার আল আসাদের সরকারের সম্পর্ক খারাপ ছিল। বাশার আল আসাদ হিজবুল্লাহকে সমর্থন দিচ্ছে স্পষ্ট করে, হামাসকে সমর্থন দিচ্ছে। তো এটা নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব ছিল। আবার আসলে অন্য কোনো পক্ষের সাথে তো ইসরায়েলের বিরোধ থাকার কথাও না, কারণ সিরিয়ায় তো তেপ্পান্ন বছর ধরে বাশার আল আসাদের পরিবারই ক্ষমতায়, তো তাদের সাথে ইসরায়েলের দ্বন্দ্বটা। ইসরায়েলের গোলান মালভূমি, সিরিয়ার গোলান মালভূমি ইসরায়েল পুরোপুরি দখল করেছে। তো সেক্ষেত্রে ইসরায়েলের স্বার্থ থাকতে পারে। ইসরায়েলের আরেকটা স্বার্থ থাকতে পারে, সেটা হচ্ছে যে সিরিয়া যদি অস্থিতিশীল হয়, এটা ইসরায়েলের জন্য লাভজনক হবে। অবশ্যই ইসরায়েল একটি, তারা যে স্টাইলের রাষ্ট্র, তারা চাইবে অবশ্যই একটি মুসলিম দেশ অস্থিতিশীল হোক। সব ঠিক আছে, তুরস্কের স্বার্থ, ইসরায়েলের স্বার্থ, সবাই নিজ নিজ স্বার্থ দেখেছে। কিন্তু সিরিয়ার জনগণ এই বিপ্লবটা করেছে, এই অভ্যুত্থানটা করেছে আসলে নিজেদের প্রয়োজনে, নিজেদের তাগিদেই। তারা তেপ্পান্ন বছর ধরে যে একটা পরিবারের শাসনে ছিল, এটা থেকে বাঁচতে হয়তো বিদেশ শক্তি তাদের সহায়তা করেছে। এটা হচ্ছে আলটিমেটলি তারা মুক্তি পেয়েছে। এখন সামনের দিনে কি হবে, এটা একটা বড় প্রশ্ন। অন্যান্য দেশ যেমন মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি যুক্তরাষ্ট্র বিদ্রোহীদের সমর্থন দিয়েছে। এটা সবাই যে কোনো বিশ্বের ঘটনায় নিজ নিজ অবস্থান থেকে একটা ভূমিকা রাখে। এটা বিশ্ব রাজনীতির একটা কমন প্র্যাকটিস। এইবারে আসি সিরিয়ার ভবিষ্যৎ কী হবে। এটা একটা জটিল প্রশ্ন, সিরিয়ার ভবিষ্যৎ কী হবে। কারণ সিরিয়ার ভবিষ্যৎ অনেকে বলছেন অনিশ্চিত। এর কারণ হচ্ছে সিরিয়া যাদের নেতৃত্বে এইবার বাশার আল আসাদের হাত থেকে মুক্ত হলো, তারা প্রত্যেকে আলাদা আলাদা সশস্ত্র গোষ্ঠী, বারো তেরোটা সশস্ত্র গোষ্ঠী। তাদের নেতৃত্বে ছিল হায়াত তাহরির আল শামস নামে একটি গ্রুপ। তো এই গ্রুপটা যদি সবাই সব গ্রুপগুলোকে ঐক্যবদ্ধ রাখতে পারে, তাহলে হয়তো তারা একটি সুশৃঙ্খল সিরিয়া রাষ্ট্র গড়তে পারবে। কিন্তু সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে এমন একটি প্রবণতা কাজ করে, কেউ ফোন করে বিরক্ত করতে চাইছে। সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে এমন একটা প্রবণতা কাজ করে যে তাদের মধ্যে আসলে ঐক্য হওয়া কঠিন। সবার হাতে তো বন্দুক আছে, মানে একটু মাথা গরম হলে ঠুসঠাস ফুটাই দেয়। তো যে কারণে এদের মধ্যে ঐক্য হওয়া কঠিন। আবার বিদেশি শক্তির ইন্ধন থাকবে, আমেরিকা তাদের সেখানে ভূমিকা রাখবে, ইরান, সৌদি আরব, তুরস্ক, ইসরায়েল সবাই ভূমিকা রাখবে। এই কারণে সিরিয়ায় অনেকে বলছেন যে লিবিয়ার মতো হয়ে যায় কিনা, বিভিন্ন এক এক অঞ্চলে এক এক গ্রুপের শক্তি, তো ওই অঞ্চলটা তারা শাসন করতে চাইবে, সেখানে তাদের কর্তৃত্ব থাকবে। এখনও সিরিয়ার এক এক অঞ্চলে এক এক সশস্ত্র গোষ্ঠীর দাপট। তো এই দাপটটা যদি অব্যাহত থাকে, তারা যদি ঐক্যবদ্ধ না হতে পারে, হায়াত তাহরির শামসের নেতৃত্বে যারা লড়াই করলো তারা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারে, তাহলে সিরিয়া হয়তো অনিশ্চিতের দিকে যাইতে পারে, অনিশ্চিত ভবিষ্যতের দিকে। আমরা আশা করবো দেশটা একটা সুশৃঙ্খল শাসন প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষ ভোটাধিকার ফিরে পাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।